আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে দুশমন দমন করার অভাবনীয় একটা শক্তিশালী সোলেমানী তদবির। যদি আপনার দুশমন থেকে থাকে, আমাদের সবারই কম বেশি দুশমন আছে, তো সেটা দমন করবেন কিভাবে? দুশমন সাধারণত আমাদের জীবনে অনেক ক্ষতি করে থাকে, তো তাকে দমন করার একটা তদবির নিয়ে এসেছি, এবং এটা সোলেমানী তদবির, অসংখ্য পাওয়ারফুল এবং অত্যাধিক কার্যকরী একটা তদবির। তো সবাইকে বলে রাখবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত বুঝবেন এবং আমি কিভাবে কাজ করবেন সব কিছু বিস্তারিত বলে দেবো। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান অথবা যদি আপনাদের কোনো বই প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে একবারে স্বল্প দামে বইও নিতে পারেন বা ব্যক্তিগত যে কোনো কাজ করাতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে 01989525984। এই নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, ইমোতে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আপনারা যদি বইও নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো অনেক স্বল্প দামে, ধরেন যে 1500-র মধ্যে যদি আপনারা বই নিতে চান, আমরা বইয়ের PDF copy আপনাদেরকে দিতে পারবো। তো এই নকশা দ্বারা আপনারা আপনাদের যে কোনো শত্রু দমন করতে পারবেন। সেটা আপনারা যদি শত্রু আপনার যদি জানা থাকে যে আপনার শত্রু আছে বা গুপ্ত শত্রু, আপনি দমন করতে পারবেন। এবং আপনার যদি জানেন যে এই মানুষটা আপনার শত্রুতা করে বা শত্রুতামি করে আপনার সাথে, তাহলে তাকেও দমন করতে পারবেন। দুই ক্ষেত্রে এটা কার্যকর হবে। তো সবার প্রথমে বলে রাখি, আপনারা যে নকশা ব্যবহার করবেন আমার থেকে, সেগুলোর অনুমতি লাগবে। অনুমতির জন্য আপনার একমাত্র রাস্তা হচ্ছে আপনারা হয়তো ইমোতে যোগাযোগ করে অনুমতি নেবেন, না হলে আপনাদের আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে আমি আপনাকে কমেন্টে অনুমতি দিয়ে দিব। সুতরাং অনুমতি বিনা কাজ করলে কোনো কাজই হয় না, সেটা আপনারা বই নিলেই বুঝতে পারবেন। বইয়ের প্রথম পৃষ্ঠায় এই কথাগুলোই লেখা আছে। তো যখন অনুমতি নেবেন, অনুমতি নিলে পাক পবিত্র থাকতে হবে, ঠিক আছে? পাক পবিত্র থাকতে হবে এবং এটা আপনি যে কোনো দিন করতে পারেন, তবে শনি মঙ্গলবার হলে ভালো হয়। আপনারা যেদিন ভালো হয় সেদিন করবেন, আর শনি মঙ্গলবার যদি করেন তাহলে আরও ভালো। তারপরে এখন স্ক্রিনে আসলে সবাই দেখতে পাচ্ছেন আশা করা যায় যে শত্রু ধ্বংস করার তদবির নিয়মটা এখানেই বলা আছে যে যদি কাহার উপর শত্রু ক্ষতি করার জন্য সীমা ছাড়াইয়া যায়, তখন সূরা আম্বিয়ার নিম্নোক্ত নকশা, মানে এই যে শুরুতে যে নকশাটা ছিল সেই নকশাটি কাগজে লিখে কবচ বানাইয়া শরীরের সঙ্গে ব্যবহার করিবে। আল্লাহর রহমতে ইহাতে শত্রু ধ্বংসের মুখে পতিত হয়ে শেষ হয়ে যাবে। তো অর্থাৎ আমি আবার মানে বিস্তারিত আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে প্রথমে যে নকশাটা দেখাচ্ছিলাম সেটা ভূজপত্রের উপর লাল কলম দিয়ে লিখবেন। লিখে নকশাটা আপনার হাতে, ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাম হাতের বাজুতে ব্যবহার করবেন। তাহলে যদি আপনার চাক্ষুষ শত্রু অথবা প্রকাশ্যে বা গুপ্ত যদি কোনো শত্রু থাকে তাহলে সে ধ্বংসের মুখে পতিত হবে, তারপর আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং আপনার কোনো শত্রুতামি করতে পারবে না। আর নকশাটা হচ্ছে সূরা আম্বিয়ার। সূরা আম্বিয়া হচ্ছে কোরআনের একটা নকশা, অর্থাৎ এটা কোনো খারাপ কাজে কেউ ব্যবহার করতে পারবেন না। আর শত্রুতাম্য আমাদের সবার সাথেই কম বেশি শত্রু আছে, তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো ফলাফল পাবেন। এবং অনুমতি নেওয়ার জন্য আমাদের কমেন্ট করবেন, ব্যক্তিগত কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।